নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আমি সহেলি রয়েছি আপনাদের সঙ্গে। সুস্থ থাকুনের আরো একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই সবে দশই অক্টবর পার হলো বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। এই দিন আবারও মনে করালো মানসিক স্বাস্থ্য ঠিক কতখানি গুরুত্বপূর্ণ বিষয়, আর মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে বাচ্চা বেলা থেকে। শুধু প্রাপ্তবয়স্ক নয়, আপনার ক্ষুদে সন্তানও ভুগতে পারে মানসিক অবসাদে। অফিস, বাড়ির হাজারো কাজের চাপ, আর তা সামলাতে গিয়ে মানসিক চাপ তৈরি হয় প্রাপ্তবয়স্কদের। কিন্তু অনেকেই জানেন না, বড়দের মতো বাড়ির শিশুরাও কিন্তু ভোগে মানসিক চাপে। তার ফলে তারা খিটখিটে হয়ে যায়, শান্ত হয়েও যায় অনেকেই। তাই শিশু শরীরের পাশাপাশি মনের যত্ন নেওয়াটাও কিন্তু আপনার দায়িত্ব। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক ঠিক কি কারণে শিশুরা মানসিক চাপে ভোগে। বিশেষজ্ঞদের মতে এর নেপথ্যে রয়েছে একাধিক কারণ। অত্যধিক স্মার্টফোনের ব্যবহারের ফলে বহু শিশু মানসিক অবসাদে ভুগছে। দু নম্বর কারণ, সোশ্যাল মিডিয়ায় আনাগোনার সময়েও অনেক সময় মানসিক অবসাদ তৈরি হয়। অনেকের সাফল্য দেখে অনেক সময় ফিয়ার অফ মিসিং আউট বা অনেক অনেক সংক্ষেপে ফোমো অর্থাৎ এফ ও এম ওর অনুভূতি কিন্তু তৈরি হয় শিশুদের মধ্যে, আর তা থেকেই চাপ অনুভূত হতে পারে তাদের মধ্যে। তিন নম্বর, পরিবারের লোকজনদের দেওয়া অতিরিক্ত পড়াশোনার চাপ এই সমস্যা হতে পারে। বাড়ির খুদেকে সবকিছুতে প্রথম হওয়ার চাপ দেন বহু অভিভাবক, তার ফলে মানসিক অস্থিরতা তৈরি হয় খুদেদের মধ্যে। বাবা মায়ের দাম্পত্য সম্পর্কে জটিলতা থাকলেও অনেক সময় খুদেরা মানসিক চাপে ভোগে। বয়ঃসন্ধির সময় প্রেমে প্রত্যাখ্যাত হয়ে অনেকেই কিন্তু মানসিক আঘাতে ভোগে। তবে কিভাবে বুঝবেন আপনার খুদে সন্তান মানসিক চাপে ভুগছে? মানসিক চাপে থাকা খুদেরা অনেক সময় জেদি হয়ে যায়, কেউ কেউ কথায় কথায় কান্নাকাটি করে, অনেকে আবার খাওয়া দাওয়া কমিয়ে দেয়, খাওয়া দাওয়া বন্ধ করেও দেয় অনেকে। কারো সঙ্গে খুদে খেলা করতে কিংবা কথা বলতে না চাইলেও সতর্ক হন। তাই আজই সতর্ক হন। আপনার সন্তানের শারীরিক সম্পর্কের সম্পর্কের বিষয়ে যেমন আপনি খেয়াল রাখছেন, ঠিক তেমনই আর তার মানসিক স্বাস্থ্যের দিকেও কিন্তু নজর দেওয়া জরুরি। নজর দিন, নইলে ভবিষ্যতে সমস্যা তৈরি হতে পারে আপনার সন্তানেরই। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু আমাদের জানাতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখতে থাকুন Aarohi News Bangla, the name you trust.